হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট কিন্তু উঠে আসলো ভাই এত দিনে। হ্যাঁ ঠিকই শুনছো, অনেক বড় একটা আপডেট উঠে আসলো এই মুহূর্তে, সেটা হচ্ছে SLST। Yes, তোমাদের দাবি ছিল যে স্যার স্কুলে কি আমরা শিক্ষকতা করতে পারবো না, তার জন্য কি কোনো ফর্ম আসবে না, আর যদি আসে কবে আসবে, কবে আসবে, তাই তো? হ্যাঁ, নতুনদের জন্য আপডেট আছে, কিন্তু এই বিষয়টা নতুন একটা আপডেট এই মুহূর্তে তোমাদের কাছে, যে যারা স্কুলে, ঠিক আছে, শিক্ষকতা করতে চাইছো তাদের জন্য বড় ঘোষণা। এবং ঘোষণাটা করার আগে আমি তোমাদের একটা কথা আমি তোমাদের বলে দিই। সে কথাটা কি? সে কথাটা হচ্ছে, তোমরা যদি SLST class চাও, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে স্যার আমরা চাই। কারণ আমি তোমাদের একটাই কথা বলে দিই, হিউজ কম্পিটিশন হতে চলেছে, হিউজ কম্পিটিশন, ক্লিয়ার? সো আমরা আজকে যে আপডেট আমরা তোমাদের দেবো সেটা হচ্ছে SLST-র নতুন বিজ্ঞপ্তি কবে আসবে, নতুনরা SLST বসার সুযোগ পাবে কি পাবে না, কত তার ভ্যাকেন্সি, কবে নোটিফিকেশন আসছে, কবে পরীক্ষা হতে যাচ্ছে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা এই মুহূর্তে আপডেট দেব। দেখো ভাই, গতকাল একটা নিউজ কিন্তু এসেছে। নিউজটা কি? সেই নিউজটা হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা। সেটা হচ্ছে যে রাজ্যে 40,000 স্কুল শিক্ষক, school group C group D মিলিয়ে 40,000 নিয়োগ কিন্তু হতে চলেছে ভাই, ক্লিয়ার? তাহলে এইটা কিন্তু একটা বড় আপডেট এবং সেইটার বিভিন্ন বৃত্তান্ত আমি তোমাদের সামনে এখন এই মুহূর্তে তুলে ধরছি। তাই আমি সকল ভাই বোনদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা স্কুলের শিক্ষকতা, ক্লিয়ার, এবং গ্রুপ সি গ্রুপ ডি চাকরি করার স্বপ্ন দেখছো, তারা বলবো ভাই আজকে থেকেই পড়াশোনা শুরু করে দাও, এবং যখন যে এই ভিডিওটা দেখবে তখন থেকে কিন্তু পড়াশোনা শুরু করে দিও, ক্লিয়ার? পড়াশোনাটা দরকার খুব, কারণটা কি? কারণটা কম্পিটিশনটা হেভি হাই লেভেলের হবে। তাহলে চলো সেই বিষয়ে আমরা চলে যাই, সেই বিষয়টা আমরা তোমাদের সামনে দেখিয়ে দিই। দেখো, স্কুল সার্ভিসের মাধ্যমে, স্কুল সার্ভিসের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে 40,000 শিক্ষক নিয়োগ হতে চলেছে। কত সংখ্যাটা কিন্তু অল্প নয়, অনেকটা বেশি, 40,000 নিয়োগ কিন্তু হতে চলেছে স্কুলে, ক্লিয়ার? কি বলছে দেখো, দ্বাদশ শ্রেণী আর গ্রুপ সি গ্রুপ ডি পদে নিয়োগ বিধিতে একাধিক বদল আনতে চলেছে। হ্যাঁ, পরীক্ষার কিন্তু বদল হতে চলেছে। কি কি নাম্বার অফ পয়েন্ট দেখো আমি বলে দিই। প্রথমে যেখানে OMR সিটে কার্বন কপি প্রার্থীরা বাড়ি নিয়ে যেতে পারবে। হ্যাঁ ঠিক তাই, যে OMR sheet দিবে তার কার্বন কপিটা তোমরা বাড়িতে নিয়ে যেতে পারবে। তারপর বলছে OMR সংরক্ষণের সময়সীমা 10 বছর বাড়ানো হতে পারে। মানে এই ব্যাপারটা কি, এই বিষয়টা হচ্ছে, ধরো তুমি পরীক্ষা দিলে, এখন দেখতে পাচ্ছ স্কুলে ব্যাপারটা কি হয়েছে, ঠিক আছে? তো এখানে কেসটা কি হচ্ছে যে তুমি ওএমআর সিটটা কার্বন কপিটা বাড়িতে নিয়ে গেলে, এবং যেটা বলছে যে তুমি যে ওএমআর সিটে পরীক্ষাটা দিলে সেটা স্কুল বোর্ড কি করবে বা এসএসসি কি করবে, সেটাকে সংরক্ষণ করে রেখে দেবে ফর 10 ইয়ার্স। যদি মাঝখানে আবার যদি কেস টেস হয় তাহলে কিন্তু সেটা দেখাতে পারবে। ক্লিয়ার? কন্ডিশন করে দেখা রাখো। পরীক্ষার পদ্ধতিতে স্বচ্ছতা আনার জন্য ফল প্রকাশের আগে মডেল উত্তরপত্র প্রকাশ করা হবে। মডেল উত্তরপত্র মানে কি, যখন রেজাল্ট আসবে, রেজাল্ট আসার আগে, হ্যাঁ ঠিকই শুনছো, রেজাল্ট আসার আগে কিন্তু মাথায় রাখার চেষ্টা করবে যে তোমাদের আনসার কি প্রকাশ করা হবে, এটাই মডেল উত্তরপত্র, ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে যে এই পরীক্ষায় কারা কারা বসতে পারবে। ক্লিয়ার? দেখো প্রথমে বলছে 2016 সালে পরীক্ষা পদ্ধতি মেনে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, মানে 2016 সালে যেমন হয়েছিল তেমন নেওয়া হচ্ছে। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে যে নিয়োগের বিধির একটা খসড়া তৈরি করা হয়েছে, নবান্ন থেকে চূড়ান্ত অনুমোদন এলে বিজ্ঞপ্তি বের করা হবে। ক্লিয়ার? এবার দেখো কি বলছে, নতুন বিজ্ঞপ্তি বেরোতে চলেছে, তাতে 2016 সালে পরীক্ষার্থী যেমন পরীক্ষা দিতে পারবেন তেমনই নতুন পরীক্ষার্থীরাও পরীক্ষা দিতে পারবেন বলে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মানে আমি একটা কথা বলে দিই, তার মানে 2016 সালে কতজন পরীক্ষা দিয়েছিল বলা হয়ে থাকে প্রায় 22 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল। কত? 22 লাখ, ঠিক আছে? তো এই যে যারা পরীক্ষা দিতে যায়নি তাদের কথা বাদ দাও, তারা কিন্তু 2016-র অপশনটা পাচ্ছে না, ফর্ম ফিল আপ করেছে কিন্তু পরীক্ষা দিতে যায়নি। কিন্তু যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে, এটা একটা গ্রিন সিগন্যাল। এবং সাথে সাথে আমি বলে দিই যে নতুন করে এখানে কি বলছে দেখো, নতুন করে আরো 18,000 কাছাকাছি ভ্যাকেন্সি নেওয়া হতে পারে, শূন্য পদ আরো 18,000। ক্লিয়ার? তাহলে টোটাল কত? 40,000 বলে দিয়েছে। তো আরো 18,000 মানে কি নতুন করে, তাহলে আমি দেখতে পাচ্ছি আমার যেটুকু মনে হচ্ছে দুটো কিন্তু বিজ্ঞপ্তি আসবে ভাই। একটা হবে যারা 2016 সালে পরীক্ষা দিয়েছিল তাদের জন্য, আর একটা হবে 2025-এ। তাহলে এখান থেকে ভাই অপশন ক্লিয়ার, 2016 সালে প্রার্থীরা দুবার পরীক্ষা দিতে পারছে, একটা 2016 অনুসারে আর একটা হচ্ছে 2025 অনুসারে। ক্লিয়ার? তাহলে এই জায়গাটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে? এবার যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটা হচ্ছে যে সুপ্রিম কোর্টে তো অর্ডার আছে, ঠিক আছে, যে 31শে মের আগে নোটিফিকেশনের বিজ্ঞপ্তি জানাতে হবে। তো আমি তোমাদের একটা কথা বলে দিই, সরকার চাইছে 100% দিয়ে এই পরীক্ষাটা দ্রুততার সাথে হয়ে যাক, দ্রুততার সাথে হয়ে যাক, ঠিক আছে? তো এখানে ব্যাপারটা হচ্ছে যে মনে হচ্ছে 29 তারিখের আগে, যে সূত্র বলছে 29 তারিখ, 29শে মে আগে কিন্তু এর বিজ্ঞপ্তি চলে আসবে।
ক্লিয়ার? 29শে মে আগে মনে হচ্ছে যে এর বিজ্ঞপ্তি চলে আসবে। আর পরীক্ষা যদি বলা হয় তো ঠিক আছে, অনেকে বলছিল সেপ্টেম্বর মাসে পরীক্ষা, ঠিক আছে, তো সেপ্টেম্বর মাসে পরীক্ষা না হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, ঠিক আছে। তো মানে এবার দেখো যে বিষয়টা মনে হচ্ছে অক্টোবর নভেম্বর, ঠিক আছে, অক্টোবর নভেম্বর পরীক্ষা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আছে। কেন? কারণ অক্টোবর প্রথম দিকে পুজো হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু বিষয়টা, কিন্তু সমস্ত প্রসেস কমপ্লিট করতে হবে 31শে ডিসেম্বরের আগে, ঠিক আছে, ডিসেম্বরের আগে, ঠিক আছে। সো আমি একটাই কথা বলবো, তোমরা যারা পড়াশোনা করছো ভাই দ্রুততার সাথে পড়াশোনা করো, ঠিক আছে। নতুনরাও সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু পেপারে বলছে, ঠিক আছে, এবং 29শে মে আগে কিন্তু চলে আসছে। এই আপডেট তোমাদের দিলাম। এরপর যা যা নতুন নতুন আপডেট আসবে আমরা এই চ্যানেলে দিতে থাকবো। এটাই বলবো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।